নতুন করে আটান্ন জনকে আইনজীবী হিসাবে স্বীকৃতি প্রদান করল হাইকোর্ট বার কাউন্সিল। শুক্রবার হাইকোর্টের বার কাউন্সিলের অফিসে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে নয় আটান্ন জন আইনজীবীর হাতে শংসাপত্র তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন হাইকোর্টের বার কাউন্সিলের চেয়ারম্যান রতন দত্ত। তিনি জানান, এদিন নতুন আটান্ন জন আইনজীবীকে এনরোলমেন্ট দেওয়া হয়েছে। শুক্রবার থেকে তারা আইনজীবী হিসাবে কাজ শুরু করতে পারবে। তাদেরকে বলা হয়েছে নিয়ম নীতি মেনে আইনজীবী হিসাবে দায়িত্ব পালন করার জন্য।
এখানে আমরা এই লাস্ট টু মান্থসে আমরা প্রায় more than one hundred twenty enrollment দিয়েছি। এরা ম্যাক্সিমাম Tripura গভর্নমেন্ট ল কলেজ এবং ইকফাই ল কলেজের। আর এই এনরোলমেন্টটা যারা নিউ কামার তাদের জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ তারা আজকে থেকে যে লাইসেন্স আমরা দিয়েছি, লাইসেন্স মূলে তারা প্র্যাকটিস শুরু করবে এবং আজকে থেকে তারা অ্যাডভোকেট হিসেবে রিকগনাইজ হলো। আমরা তাদেরকে বলেছি এবং যে আমাদের যারা লাইসেন্স পাওয়া শুধু অ্যাডভোকেট হওয়া বড় কথা না, এখানে যারা লাইসেন্স পেয়েছে তাদেরকে আমরা বলেছি যে আমাদের কতগুলি ডেকোরাম আছে, কতগুলি সিস্টেম আছে, কতগুলি ডিসিপ্লিন আছে, সেগুলি প্রত্যেককে মানতে হবে, সেগুলি ফলো করে তারা চলতে হবে। এবং প্রত্যেক জুনিয়রকে আমি রিকোয়েস্ট করেছি তারা যাতে সিনিয়র ফলো করে এবং সিনিয়রের সঙ্গে কাজ করে, প্রথম কাজের কিভাবে কাজ করতে হয় সেটা শিখে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.